দর্শক, অনেকেই জানতে চেয়েছেন দ্বিতীয় শ্রেণীর বিশ্রামাগার কেমন দেখতে হয়, ভিতরের পরিবেশ কেমন। চলুন আজকে রেল নিউজের নতুন একটি ইনফরমেটিভ ভিডিওর মাধ্যমে আপনাদেরকে সেই বিষয়ে দেখাই এবং জানাই কিছু তথ্য। সঙ্গে আছি আমি ইমন, আপনারা দেখছেন বাংলাদেশের সর্বপ্রথম রেল বিষয়ক অনলাইন পোর্টাল Railnews24.com। সঙ্গেই থাকুন।
এই হচ্ছে দ্বিতীয় শ্রেণীর বিশ্রামাগার, যেটা প্ল্যাটফর্মে ঢোকার এদিক দিয়ে ঢুকলে ঠিক সামনে এখানে দেখা যায়। এবং চলুন ভিতরে একটু দেখাই আপনাদেরকে। যেমনটা পরিষ্কার পরিচ্ছন্ন আমরা দেখতে পাচ্ছি ভিতরের অবস্থা। এবং এখানে মহিলা টয়লেট আছে একটি এবং এই পাশে পুরুষ টয়লেট আছে একটি, যেমনটা এই পাশে দেখতে পাচ্ছেন। এবং অনেকে কিন্তু জিজ্ঞেস করেছিলেন যে ভিতরের দৃশ্যটা দেখতে চাই, তো এই হচ্ছে এর ভিতরের দৃশ্য, যেখানে দ্বিতীয় শ্রেণীর টিকিট ধারী যেই যাত্রী যারা আছেন তারা কিন্তু এখানে বিশ্রাম করতে পারবেন। এবং ভিতরে পরিষ্কার পরিচ্ছন্ন আমরা দেখতে পাচ্ছি। তাছাড়া কিন্তু এর স্পেস যদি একটু আপনাদেরকে দেখাই, স্পেস কিন্তু অনেক বড়। আমি যদি একটু ভিতরের দৃশ্যটা আপনাদেরকে বাহির থেকে দেখাই, এর উপরে কিন্তু লেখা আছে টিকিট ছাড়া, ট্রেনের টিকিট ছাড়া প্রবেশ নিষেধ এবং বিশ্রাম কক্ষ। ঠিক তার ভিতরে কিন্তু এইরকম দেখতে হয় এর ভিতরের চিত্রটা। এবং এটি দ্বিতীয় শ্রেণীর টিকিটধারী যে যাত্রী আছেন তাদের জন্য এই জায়গাটা বরাদ্দ।